আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমানে আমাদের নওগাঁ সদর থানার আশেপাশে যেগুলো গ্রাম আছে, এই গ্রামে সাধারণত বর্তমান মৌসুমে এই মরিচের মানে আবাদ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই মরিচ প্রায় পনেরো বিশ দিন বা এক মাস হয়ে গেল এই মরিচ লাগানো হয়েছে। মরিচের বর্তমানে ভালোই মানে গাছের চেহারা এই দেখতে পাচ্ছেন। এখানে কিছু লোকজন এই মরিচ খেতে কাজ করতেছে। আর প্রায় এখানে এক বিঘা জায়গা জুড়ে মরিচ লাগাইছে, প্রতি বছরই লাগানো হয়। তো এখানে যিনি মরিচ এই মানে এই জমিটার মালিক যিনি মরিচ যিনি লাগাইছে তিনিও এখানে আছে। একটু ভাই আমাদেরই আশের পাশে ভাই হয়, বড় ভাই হয়। তো একটু কথা বলবো ভাইয়ের সঙ্গে, একটু কথা বলবো যে কেমন এই গত বছরও তো এখানে মরিচ লাগাইছিল, এইবারেও লাগাইছে, কেমন গাছের চেহারা বার মানে কেমন মানে ফলন পাওয়া যাবে বা তিনি আশা করতেছেন, একটু একটু কথা বলবো ভাই সঙ্গে।
আমি কথা বলতে পারবো না।
ভাই একটু, আরে একটু
হ্যাঁ, চাচা ভালো জানে,
তো ভাই আমার বড় ভাই ইয়ে করছে, এই যে চাচার সাথে না কথা বলবো।
কথা বলে দাও।
চাচা, এই প্রতি বছরই তো এই বড় ভাই আবাদ করে, মরিচের আবাদ করে, প্রতি বছরই করে।
কোন? হ্যাঁ, প্রতি বছরই করা হচ্ছে।
আর যা জানি আপনি মানে বেশিরভাগই ভাইয়ের এই যেগুলো দেখাশোনা করেন, এগুলো আবাদ ফসল এগুলো দেখাশোনা করেন, এগুলো আপনিই করেন।
হ্যাঁ হ্যাঁ, দেখাশোনা করি আমি, ফসলগুলো করি আর কি। হ্যাঁ,
তো গত বছরের তুলনায় গাছের চেহারা এবছর কেমন, ভালো না খারাপ?
এবছর গত বছর চেয়ার থেকে এবছর খুবই ভালো পরিস্থিতি গাছের, একশো একশো।
খুবই ভালো।
হ্যাঁ
তো আশা করা যাচ্ছে মানে মরিচ খুব ভালো আসবে।
হ্যাঁ, মরিচ তো আসাই গেছে, আর পনেরো দিনের মধ্যে মরিচ নেওয়া যাবে।
তো দর্শক এই দেখতেই পাচ্ছেন, একটু কাছ থেকে যদি দেখাই, এই যে মরিচ গাছে ফুল মোটামুটি ধরছে, এই যে ফুল ধরছে, এই মরিচ গাছে ফুল ধরছে।
এই যে এটা মরিচ ধরেছে, এই যে দেন, এই যে মরিচ ধরেছে, এই যে এই যে মরিচ
এই যে দর্শক মরিচ ধরছে, এই যে
বহু প্রচুর ধরে গেছে।
এই যে আরেকটা গাছ দেখাইতেছি, এখানে বেশি মরিচ ধরছে। এই যে দর্শক।
এটা মেলা দেখাবে।
আর আরেকটা কথা না বললেই না, সেটা হলো যে আমাদের এই নওগাঁ জেলার মাটি কিন্তু অন্যান্য জেলার থেকে মানে অনেক ভালো মাটি, অনেক উর্বর মাটি, মানে বেলে দোআঁশ মাটি। তো দেখতে পাচ্ছেন এই যে মাটি এত সুন্দর ঝরঝরে, এগুলো বর্তমানে মরিচ ক্ষেতের যেই আবাদ এগুলো বাঁধে দিচ্ছে, দেখতে পাচ্ছেন এই শুলিগুলা খাজাচ্ছে, খাজায়ে বাঁধতেছে।
এরপরে কি আবার পানি দেওয়া হবে না এটাই শেষ ভাই?
বৃষ্টি না হলে পানি দেওয়া হয়।
বৃষ্টি না হলে আবার পানি দিতে হবে। তো আর একটা বিষয় সেটা হলো যে গত বছরও মোটামুটি খরা গেছে, এই বছরও মোটামুটি খরা গেছে। এই সময় প্রায় মানে কিছুদিন পর পর বৃষ্টি হওয়ার কথা, কিন্তু বৃষ্টি হচ্ছে না। প্রায় বেশ কয়েকদিন ধরে এতটাই গরম। তো আসলে পানি সিসা মানে সিসা পানি দিয়ে আসলে তো আবাদ ফসল ওইরকম হয় না, মানে বৃষ্টির পানির মতো আসলে হয় না। একটা কথা আছে আমরা গ্রামের ভাষায় বলি যে সিসা পানি মিশা কথা। হ্যাঁ, তো আসলে সিসা পানি হয় না, আকাশের বৃষ্টি মানে আল্লাহ প্রদত্ত এই বৃষ্টি যদি না হয় আসলে ফসল এরকম হয় না। তারপরও দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো মরিচ হয়েছে। তো আশা করা যাচ্ছে গত বছর গত বছরের তুলনায় আরো ভালো ফলন পাবে। এই যে এগুলো গাছগুলো অলরেডি বেঁধে দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর আরেকটা কথা সেটা হলো যে এটা নওগাঁ সদর থানার আমাদের দেবীপুর গ্রাম। দেবীপুর গ্রাম ডাইরেক্ট বললে সবাই চেনে না, দেবীপুর ফতেপুর। তো এই গ্রামে আমাদের গ্রামে মানে এক সময় অনেক এই আবাদ ফসল করা হতো, শুধু মরিচ না, শসা বা দেখা যাচ্ছে যে নানান রকম তিল, অনেক কিছুর আবাদ ফসল হতো। এখন বর্তমানে মানে এই আবাদ ফসলগুলো আর দেখা যায় না, এই এগুলো মানে এলাকার থেকে উঠে গেছে। মানুষ আবাদ ফসলের দিকে খুব একটা মনোযোগী না। আমাদের এলাকাতে এক সময় না সব কিছুর আবাদ ফসল হতো। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও জুড়ে এই মরিচ ক্ষেতের ভিডিও। তো সবাই ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট, লাইক, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।